নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পাকিস্তানের হামলায় নিহত 3 আফগান ক্রিকেটার। প্রতিবাদে ত্রিদেশীয় সিরিজ দল তুলে নিল বোর্ড। মুখ খুললেন আফগান ক্রিকেটার রশিদ। পাকিস্তান কি একটা দেশ? পাকিস্তানের চিন্তাধারা এইরকম কেন? সেই জন্য বিশ্বের নজরে পাকিস্তানের অবস্থান। নভেম্বরের ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল Afghanistan cricket board. Series Pakistan শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের খেলার কথা ছিল, কিন্তু তারা না খেলার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের হামলায় নিহত আফগানিস্তানের 3 ক্রিকেটার। এই ঘটনার প্রতিবাদে আগামী নভেম্বরে ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড বলে সূত্রের খবর। সিরিজে পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের খেলার কথা ছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তারা না খেলার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে শুধু ভারতে যে কখনো কখনো না খেলার সিদ্ধান্ত নেয় সেটা কি ঠিক না বেঠিক ভাবুন। এইরকম পরিস্থিতিতে আফগানিস্তান ও পাকিস্তানের সঙ্গে খেলতে নারাজ। শুক্রবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশে আকাশপথে হামলা চালানো হয়। তাতেই 3 জন ক্রিকেটার সহ মোট 8 জনের মৃত্যু হয়েছে বলে খবর। 3 জন ক্রিকেটারের নাম ও ছবি প্রকাশ করেছে বোর্ড। নিহতরা হলেন কবির, শিবঘাতুল্লাহ এবং হারুন। আফগান ক্রিকেট বোর্ড বিবৃতিতে বলা হয়েছে, পাকতিকা প্রদেশের উরগুন জেলার ক্রিকেটারদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছে পাকিস্তান। তারা শহীদ হয়েছেন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই ঘটনায় গভীরভাবে শোকাহত। উরগুন জেলার 3 ক্রিকেটার এবং আরও 5 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, 7 জন জখম। এই ক্রিকেটাররা একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে এর আগে পাকতিকার রাজধানী সারানায় গিয়েছিলেন। সেখান থেকে উরগুনে ফেরার পথে তাদের নিশানা করা হয় বলে সূত্রের খবর। বোর্ডের তরফে বলা হয়েছে, আফগানিস্তানের ক্রিকেট জগতে এটা অপূরণীয় ক্ষতি। তাদের পরিবারের প্রতি এবং পাকতিকার মানুষের প্রতি আমরা গভীরভাবে সমবেদনা করে জানাচ্ছি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগামী নভেম্বরে পাকিস্তান শ্রীলঙ্কার সঙ্গে যে ত্রিদেশীয় টি-20 সিরিজ খেলার কথা ছিল আফগানিস্তানের, তাতে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আফগান ক্রিকেট বোর্ড। সত্যি পাকিস্তান কি করছে? সত্যি একটা ভয়ঙ্কর ঘটনা। আপনারা কি বলবেন পাকিস্তানের এই চিন্তাধারা, এইরকম কর্মকাণ্ড? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।